আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এটা হলো এয়ারপোর্ট এক্সপোর্ট। এখানে সবাই কাজ করে, বিভিন্ন কোম্পানি আছে এখানে, প্রায় এক হাজারের মতন কোম্পানির লোক কাজ করে। এই যেটা দেখছেন টাইপ মেশিন, এটা দেওয়া টাইপ করে, অ্যারোবিল টাইপ করে, এটার মধ্যে ওয়েট পিস, তারপরে কাস্টম পেপার টেপার লিখতে হয়। লেখার পরে এটা লাভ করার পর এটা দেওয়া মাল স্ক্যান করার পর আমরা মাল পাঠাই বিভিন্ন রাষ্ট্রে। সবাই এখন আস্তে আস্তে কাজে আসতেছে। এখানে সবাই বসে বসে কাজ করে টাইপ মেশিন দিয়ে। এখনো লোক পুরাপুরি লোক আসে নাই, আসবে দশটার দিকে, এখানে ভরে যাবে। এখানে বিভিন্ন বক্স, বিভিন্ন কোম্পানির নামে। এই বক্সের প্রতি মাসে ভাড়া হলো আড়াই হাজার টাকা করে। এটা বাফাকে দিতে হয়, বাফা একটা কোম্পানি, তাদের আন্ডারে আমরা এই বক্স পেয়েছি। এখানে দুপুরে লাঞ্চ করে, খাবারের জন্য যে প্লেট রাখা হয়েছে। এরকম বাফার আরও দুইটা শেড আছে, সেটি একই সেমই, কিন্তু এটা থেকে এটা এটা অন্যরকম, এটা পুরাতন। যখন আমি চাকরিতে আসি তখন এই শেডে আমি পেয়েছিলাম। এখন এই শেডের বাদে আরও দুইটা শেড হয়েছে ওই পাশে। মানে সর্বপ্রথমই আমি এটাই পেয়েছি, এই জন্য আমি প্রথমটাই দেখালাম শেড। এখানে ফ্যান আছে, ছয়টা এসি আছে, যে বিভিন্ন কোম্পানির ল্যাপটপ আছে, ল্যাপটপে কাজ করে, আবার অনেকে টাইপ মেশিনের কাজ করতে হয়। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন হলো বন্যার সময়, আমাদের বাংলাদেশে ফেনী, কুমিল্লা আরও কয়েকটা অঞ্চলে বন্যায় সবাই ঘরবাড়ি ভেসে গেছে। আমরা যে যেখানে থাকি তাদের তাদের পাশে দাঁড়াবো এবং কম বেশি সাহায্য করব, এটাই সবার কাছে আশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।